গাইস তোমরা যদি আমাদের দিকে লক্ষ্য না করো, যদি ভিডিওর দিকে লক্ষ্য করো, তাহলে কিন্তু আমাদের হয়ে যায় এখন কিন্তু গ্র্যান্ড মাস্টার না ভাই ইলাইট মাস্টার হয়ে যায়। তো ইলাইট হিরোইকে 26 নম্বর ম্যাচ স্টার্ট করার পরে কিন্তু আমাদের ম্যাচে পড়ে যায় হকার। হকার দেখে কিন্তু আমরা পড়ে যাই অবাক, কারণ তোমরা ম্যাচের দিকে যদি লক্ষ্য করো তাহলে কিন্তু আমরা এই জায়গায় শুয়ে ছিলাম। শুয়ে শুয়ে আমাদের টিমমেটের কথা শুনে দেখি এই জায়গায় বলে একটা হকার আছে, তো হকার নাকি তাই দেখতে আমরা কিন্তু রাশ করে দিতেছি Z10 কিনে। রাশ করতে করতে কিন্তু আমরা আমাদের টিমমেটটা নিয়ে কিন্তু এই জায়গায় আই কেটেছিলাম। তখন দেখা যায় আমাদের একটা টিমমেট মেরে দেয় মাকড়াসে। তো আমি এখানে M500 একটা ড্যামেজ খেয়ে যাই হালকা পাতলা। তো টিমমেটের দিকে যদি লক্ষ্য হয় তাহলে কিন্তু 2 নাম্বার কিন্তু এই জায়গায় ভাই মইরা যায়, মানে ভাই কেমনে কি হ্যাকার কি আসলে পড়ছে দেখা যায়। আর বলতে বলতে কিন্তু আমার সামনে একটা এনিমি, আমাদের টিমমেট কিন্তু গ্রেনেড দিয়ে কিন্তু গ্রেনেড মেরে দিয়ে আমিও কিন্তু যে খেয়ে যাই ওয়ান টেপ, মানে ভাই এই পোলায় কেমনে ওয়ান টেপ মারলো আমার। পরে যখন দিয়ে নামটা দেখি, নামের পরে কিন্তু দেখা যায় এই প্লেয়ার কিন্তু আমাকে ওয়ান টেপ মারছে, মানে ভাই ক্যারেক্টারের নামটা ঠিক আছে কিন্তু ক্যারেক্টার স্কিলে যখন যাই দেখি তখন দেখি এটা বট আইডি, মানে ক্যারেক্টারটা ঠিক মতো আনতে পারে নাই। প্রথম রাউন্ড মায়ের খাওয়ার পরে কিন্তু আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে কিন্তু চলে এসে পড়ছি। তারপরে দ্বিতীয় রাউন্ড আসার পরে আমরা কিনে নেই কিংফিশার। তো কিংফিশার দিয়ে কিন্তু মারতে পারবো না, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি প্রথমে বিশ্বাস করেছিলাম যে এটা হ্যাকার, তারপরে যাই দেখি না এটা আসলে হ্যাকার, মানে ওর ক্যারেক্টার স্কিলটা ঠিক মতো আনতে পারে না বট আইডি যেহেতু। আর গাইস এইবার কিন্তু তোমাদের রিজনে যে টপ 1 গুলো আছে, মানে টপ 1 থেকে 20 পর্যন্ত যেগুলো আছে ওইগুলা কিন্তু সবগুলা কিন্তু 20টার মতো কিন্তু 20 থেকে 15টার মধ্যে কিন্তু হ্যাকার হবে, আর 5টা কিন্তু রিয়েল প্লেয়ার। কিন্তু হ্যাকার কিন্তু আমার সামনে দেখতেছো, আমাকে প্রথমে কিন্তু একটা 150 দিয়ে দিচ্ছে, আমাদের 1 নাম্বার ভাই কিন্তু ডাউন হয়ে গেছে।
আমরা
কিন্তু সবাই কিন্তু ভয় ভয় খেলতেছে, মানে ভাই ওর সামনে বাইরে যেতেছে না, AWM দিয়ে ভাই কি লেভেলে মাইটটা দিতেছে। তো হ্যাকার কিন্তু মারতে পারলাম না এখন পর্যন্ত। হ্যাকারের টিমমেট কিন্তু আমরা মোটামুটি কিন্তু ডাউন করেছি, লাস্ট প্লেয়ার কিন্তু আছে হ্যাকার। তো দেখা যাক আমরা হ্যাকারকে মারতে পারবো। মারার আগে আমাদের দুইটা টিমমেট ডাউন, একটা রিভে পেয়ে গেছে, একটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে।
গেছি
মোটামুটি আমরা যখন লক্ষ্য করি তখন থেকে হ্যাকার ডাউন, তো হ্যাকার বেঁচে নেই, তার একটা টিমমেট বেঁচেছে। তখন এই কথা শুনে আমরা কিন্তু সকলে মিলে করে দিতেছি রাশ করতে করতে তখন যায় দেখি যে ভাই আমাদের সামনে একটা এনিমি, আমরা কিন্তু দুইজনে মিলে তিনজন প্লেয়ার ছিলাম, তিনজনে মিলে কিন্তু একটা হয়ে যায় ডাউন।
রাস
আমার কাছে দেখি একটা গ্রেনেড রয়েছিল, তো গ্রেনেড কিন্তু ফুল কুক করার পরে কিন্তু একটু ফালাই দিই, তখন দেখি গ্রেনেড খেয়ে গেলো ড্যামেজ।
ডাউন
আমাদের টিমমেট বলতেছে যে একটু ড্যামেজ আছে, তুমি একটা গুলি করলে মরে যায়।
আমাদের আমাদের
পর প্লেয়ার 1 নাম্বারকে কিন্তু বলি তোমার কাছে যেহেতু মাকড়াস আছে একটা মাকড়সা মেরে দাও, তখন কিন্তু মাকড়সা আটকান লাগে আমার একটা ফায়ার মিস। ভাই কি রে ভাই বুঝলাম না।
ওই কি রে, ওই কি রে।
দিকে যদি লক্ষ্য না করে, যদি আমাদের ভিডিও দিকে লক্ষ্য করে তাহলে কিন্তু আমরা কিন্তু হ্যাকারকে মেরে কিন্তু এক রাউন্ড জিতে ফেলছি। হ্যাকারকে মেরে দেওয়ার পরে কিন্তু আমরা এখন হয়ে গেলাম হকার। হ্যাকারকে মেরে দেওয়ার পরে আমাদের কিন্তু কনফিডেন্স হয়ে যায় একদম হাই লেভেলে। তো আমরা কিন্তু নিয়ে নিই এক নলার স্নাইপার। তো এই দিকে দেখতে গেলে আমাদের দুইটা প্লেয়ার কিন্তু হ্যাকারের সাথে কিন্তু হকশট খেয়ে গেছে। শট খাওয়ার সাথে সাথে আমি আমাদের টিমমেটকে কিন্তু রিভাইভ দেওয়ার পরে আমার সাইডে কিন্তু একটা প্লেয়ার এসে পড়ছে, তো আমি কিন্তু এটা ডাউন না করতে পারি, আমাদের কিল কিন্তু চুরি করে নেয় আমাদের পুরো প্লেয়ার টিমমেট। তো কিল চুরি করে যাই করে হ্যাকার পড়ছে, যেহেতু আমাদের ম্যাচটা উইন হইতে হবে। যা যেখান পর্যন্ত ভিডিওটা দেখতেছো সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে সকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগে সকলে একটা লাইক করে দিও। তোমাদের জন্য নতুন নতুন কিন্তু কন্টেন্ট কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবো।
দিও।
তো র্যাঙ্ক পোস্ট টুর্নামেন্ট সব ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত কিন্তু পেয়ে যাবো। তোমরা সাথে সাথে কিন্তু হ্যাকারকে কিন্তু আমরা কিন্তু হক শট দিয়ে কিন্তু আবারও কিন্তু মেরে ফেললাম।
তোমরা যদি হ্যাকারের দিকে লক্ষ্য না করো, যদি আমাদের রাউন্ডের দিকে লক্ষ্য করো, তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু জিতে ফেলি 1.2 রাউন্ড, মানে আমাদের এক মানে আমাদের দুই, ওদের কিন্তু এক রাউন্ড। হ্যাকারকে মারার পরে আমাদের টিমমেট দেখো এখানে কিন্তু AWM নিয়ে রাজ দিতেছে। মানে ভাই কি বলবো, হ্যাকার মারার পরে যে ওদের এতটা কনফিডেন্স হাই হয়ে যাবো। এখন দেখা যাক হ্যাকার কিন্তু AWM কিনে ফেলছে। হ্যাকারের কাছে AWM, আমাদের কাছে AWM। দেখা যাক আমরা কি হ্যাকারকে মারতে পারি নাকি। আমরা ভিডিওটা স্কিপ করার পরে আমাদের সামনে পরে যে একটা এনিমি, তো আমরা যখন এখন হকার হয়ে গেছে একটা হেডশট দিয়ে কিন্তু ডাউন করে দিলাম। ডাউন করতে দেরি আমাদের টিমমেটও কিন্তু এই জায়গায় ডাউন হতে কিন্তু বেশি দেরি নাই। তো এই জায়গায় বলতে বলতে কিন্তু ওই আমাদের টিমমেটও কিন্তু ডাউন হয়ে গেছে। টিমমেটকে বাঁচানোর জন্য গ্লোয়ালের ভিতর ওয়াল মারি হ্যাকার কিন্তু গ্লোয়ালের ভিতর দিয়ে এসে পড়ে। মানে ভাই আমার ওয়ালের ভিতর দিয়ে কেমনে মেরে দিল ভাই, দেখো এই জায়গায় কেমনে আমি মরে গেলাম আমার টিমমেটের সাথে। আমি যেহেতু মরে গেছি আমাদের স্কোয়াডে, তারপরে আর কি আমাদের লাস্ট প্লেয়ার ছিল, ওকে কিন্তু একটা 150 দিছে, তারপরে কিন্তু ওই ডাউন হয় না ভাই কেমনে কি।
কি
পর প্লেয়ার টিমমেট তোকে একটাকে ডাউন করে ফেলছে, আবার ক্লিয়ারও করে ফেলছি MP5 জাতা দিয়ে। তারপরে গাইস একটু প্রশংসা করার পরে যায় দেখি আমাদের টিমমেট দিকে একদম হয়ে গেল এনিমির সাথে। মানে গাইস এনিমি দুইটা রাউন্ড, আমাদের দুইটা রাউন্ড। আমাদের পরবর্তী রাউন্ডে কিন্তু আমাদের আস্তে আস্তে কিন্তু আমাদের টিমমেট কিন্তু এক নাম্বার কিন্তু হ্যাকারের সাথে মার খেয়ে কিন্তু একদম হকশট হয়ে যায়। বলা দেরি আমিও কিন্তু এক বিচিনে কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছি, যখনই আসবো তখনই মারবো। তো এই বলতে বলতে আমাদের টিমমেটকে বলতে হয়েছে সবাই একসাথে থাকো, আমাদের কিন্তু ম্যাচটা উইন করতে হবে। হ্যাকার কিন্তু আমার সামনে দিয়ে কিন্তু ওর জামাই নিয়ে কিন্তু হাইটটা কেটেছে। তো হ্যাকার কিন্তু আমাদের 2 নাম্বার অর্ক ভাইকে কিন্তু ডাউন করতেছে, আমরা কিন্তু তাকে ড্যামেজ ভাই কি লেভেলে এতগুলা মারার পরে হ্যাকার তাও ডাউন হয় না, ওর টিমমেট ডাউন হয়ে গেছে। আমরা কি হ্যাকারকে ডাউন করতে পারি নাকি ভাই? হ্যাকার ভাই কেমনে কি এই জায়গা মারি কেমনে হেডশট মারলো ভাই কেমনে কি? মানে ভাই সিএস র্যাঙ্ক এখন খেলাই যায় না, মানে 10টা ম্যাচ খেলবা 5টা হ্যাকার পড়ব। কার কার সাথে এমন হ্যাকার পরে তোমরা কমেন্ট করো তো একবার। মানে ভাই যারা যায় সিএস খেলছো বা গ্র্যান্ড মাস্টার পুশ দিতে তারাই জানো, মানে সিএস এ ভাই ঢোকাই জানে এত হ্যাকারের জ্বালা। বিয়ারে তো তেমন তেমন ভাই টিকা থাকা যায়, জুন পুষে সিএস এ তো একদমই টিকা থাকা যায় না।
নিয়ে
মানে ভাই কেমনে কি এই কষ্ট নিয়ে কিন্তু আমি কিনে ফেললাম ডাবল ভিক্টর।
ডাবল
ভিক্টর কিনতে কিনতে কিন্তু আমাদের রাউন্ডটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। ডাবল ভিক্টর নেওয়ার পর কিন্তু ভিডিওটা স্কিপ করার পরে আমরা কিন্তু এখানে কিন্তু আসতেছিলাম। দেখো হ্যাকারে কিন্তু একটু জন্য হেডশট মারে না, মানে ভাই দেখো ওর টিমমেট কি লেভেলে গ্লোয়াল গুলা ফাটাই দিতেছে। আরে ভাই কি লেভেলে কভার গুলা, মানে কি লেভেলে যে কভার দিতেছে আমরা কেমনে কি বলবো। মানে ভাই এই জায়গায় যে আমরা কেমনে কি জিতি, মানে ওদের দুইটা তিনটা প্লেয়ার আমাদের তিনটা প্লেয়ার। মনে হয় ওদের আগে মনে হয় একবার হ্যাকারটা মরে গেছে, আমি ঠিক খেয়াল করি না, কিন্তু 46 মানে 86 একটা ড্যামেজ খায়।
প্লেয়ার
এই বলতে বলতে কিন্তু আমাদের টিমমেট অর্ক ভাই কিন্তু এই জায়গায় ডাউন হয়ে যায়। গাইস আমরা কি পারবো এই ম্যাচটা উইন করার জন্য? তোমরা কমেন্ট করো দেখি আমাদের কি এই ম্যাচটা কি উইন হইতে পারি নাকি। গাইস সকলে এই জায়গায় দেখো একটাকে হেডশট দিয়ে কিন্তু একটাকে ডাউন করে দেয়, ডাউন করে কিন্তু একদমই ক্লিয়ার করে দিয়ে তারপরে কিন্তু আর একটা টিমমেট কিন্তু আসতেছিল, আমি কিন্তু ওরিয়ন মেরে আবারও কিন্তু যাতা দেখি এটাকে ডাউন করে আমরা কিন্তু এক রাউন্ড কিন্তু উইন হয়ে যাই। হ্যাকারকে মারার পরে কিন্তু আমাদের কিন্তু রাউন্ড হয়ে যায় 3-3। তো আমরা কিন্তু একে আর MP5 নিয়ে কিন্তু এই জায়গায় বসেছিলাম। হ্যাকারের জন্য ভাই বাইরে হতে পারতেছি না, আমাদের টিমমেট আরেকটা ডাউন। তো আমরা কিন্তু পুশ দিতেছিলাম, তখন দেখি আমাদের আরেকটা টিমমেট ডাউন হয়ে যায়, মানে দুইটা টিমমেট একসাথে ডাউন। মানে ভাই হ্যাকার এই লেভেলে ওদেরকে আমাদেরকে তাড়া দিতেছিল, মানে বুঝতে পারতেছি না আমাদের টিমমেটকে। ভাই আমিও ড্যাশ খাই, আমার বেস হেলমেট একদমই নাই, আবার আমার টিমমেট ডাউন। মানে ভাই বট টিমমেট নিয়ে ঢুকলে যা হয়।
ডাউন।
তোমাদের ফ্রেন্ড লিস্টে কার কার এই লেভেলে বট টিমমেট আছে তোমরা একটু কমেন্ট করো। আমার বট টিমমেট তোমরা দেখতেই পারলা। মানে ভাই হ্যাকারের জন্য আমরা একবার বাইরে হইতে পারতেছিলাম না, মানে একটু করে বাইরে আবার 150 খাই, মানে ভাই আমরা বাড়িতে পারতেছি না, এই লেভেলে কভার নিয়ে থাকতে হইতেছে।
তো
আমরা মনে হয় কিছু ম্যাচটা জিততে পারবো। আমাদের টিমের ভাই ওই কয়বার করে ডাউন হইতেছে, তোমরা একবার গুইনত মানে ভাই 3 থেকে 4 বার ডাউন হইছে, আবারও মনে হয় ডাউন, আবারও ক্লিয়ার।
গাইস
মানে ভাই পোলা এরিয়া আমি কেড়ে নিচ্ছিলাম।
ছিলাম
আমরা কিন্তু নেক্সট দিক থেকে আগেইতেছিলাম, তখন দেখা যাক আমরা কি পারি নাকি 2 ভার্সেস 3 থেকে আমরা পারবো গাইস। হ্যাকারের সাথে কি আমরা দুইজন মিলে কি পারবো নাকি তোমরা কমেন্ট করো। আর গাইস যা যা এখন লাইক করো সকলে। আবার ভাই 150 ভাই কি বলবো, 150 বলতে বলতে আবারও আমাকে হেডশট দিয়ে কিন্তু ডাউন করে দিল, মানে হক শট প্লেয়ার।
আর
তো আমাদের প্রো প্লেয়ার হক শট টিমমেটদের নিয়ে কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু ম্যাচ থেকে কিন্তু বিদায় নিয়ে নিলাম।
লাম।
বিদায় নেওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমরা যে ভিডিও বানাই তোমরা কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তো সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও।